রাশিয়ার টানা হামলার মধ্যেই আবারও আলোচনার টেবিলে বসতে আগ্রহ দেখিয়েছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, যুদ্ধ থামাতে রাশিয়ার সঙ্গে নতুন করে শান্তি আলোচনা শুরু করার প্রস্তাব দিয়েছেন তারা। এক ভাষণে তিনি জানান, আগামী সপ্তাহে ইউক্রেনের নিরাপত্তা প্রধান রুস্তেম উমেরভ রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের প্রস্তাব দিয়েছেন। তার মতে, যুদ্ধ থামাতে যে কোনো সুযোগ কাজে লাগানো উচিত।
We agreed to exchange all for all.
Zelensky আবারও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকের প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, শান্তি আনতে শীর্ষ পর্যায়ের মুখোমুখি আলোচনা প্রয়োজন। এই বক্তব্য আসে তখনই যখন রাশিয়া মাত্র কয়েক ঘণ্টা আগে ইউক্রেনের ১০টি অঞ্চলে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গেছে। এতে অন্তত ৩ জন নিহত হয় এবং শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার মধ্যে ছিল ৩৪০টিরও বেশি ড্রোন, ৩৫টি ক্ষেপণাস্ত্র। ইউক্রেন দাবি করছে এসবের অনেকটাই তারা ধ্বংস করেছে। রাশিয়ার পক্ষ থেকেও এক প্রকার ইতিবাচক সাড়া এসেছে। প্রেসিডেন্ট পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী পুতিন, তবে এটি সহজ নয়, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আমাদের লক্ষ্যগুলো স্পষ্ট, তা অর্জন করেই আমরা এগোব। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ৫০ দিনের মধ্যে শান্তি চুক্তি না হলে রাশিয়ার ওপর কড়া শুল্ক আরোপ করা হবে। এমনকি তিনি হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার বাণিজ্যিক অংশীদারদের ওপর ১০০% শুল্ক বসানো হবে। এই হুমকির পেছনে যুক্তি হল, ন্যাটো দেশগুলো ইউক্রেনকে সর্বাধুনিক অস্ত্র দিচ্ছে, কিন্তু শান্তি চুক্তির অগ্রগতি নেই। গত জুনে ইস্তাম্বুলে মস্কো ও কিয়েভের মধ্যে আলোচনার শেষ দফা হয়েছিল, তবে তখন যুদ্ধবিরতি নিয়ে কোনো সমঝোতা হয়নি। সেখানেও রাশিয়া যুদ্ধবিরতির বিনিময়ে কিছু শর্ত দেয়, যেমন ইউক্রেনের আরও কিছু ভূমি ছেড়ে দেওয়া এবং পশ্চিমা সামরিক সহায়তা বন্ধ করা। কিয়েভ অবশ্য এসব প্রস্তাব মানতে অস্বীকার করে। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় ২০% এলাকা দখল করে রেখেছে। তুলনা করলে দেখা যায়, এটি বাংলাদেশের বরিশাল, খুলনা, রংপুর ও রাজশাহী বিভাগের সম্মিলিত আয়তনের চেয়েও বড়। এর মধ্যে রয়েছে ২০১৪ সালে দখল করা ক্রিমিয়া। বিশ্লেষকরা বলছেন, এত বড় এলাকা নিয়ন্ত্রণে রাখা মানে শুধু সেনাবাহিনী নয়, বিশাল পরিমাণ অর্থ, রসদ ও কূটনৈতিক চাপ সামলানোর ব্যাপার। যুদ্ধ দীর্ঘ হলে এটি রাশিয়ার উপরেও অর্থনৈতিকভাবে বড় প্রভাব ফেলতে পারে।